ইসলামের অনেক সৌন্দর্য রয়েছে। এই গভীর সৌন্দর্যের একটি রূপরেখা হচ্ছে প্রকাশমানতা, উজ্জ্বলতা। ইসলামে গোপন এজেন্ডা বলে কোনো জিনিস নেই, ইসলামে গোপন ইশতেহার বলে কোনো জিনিস নেই, যা আছে সবই প্রকাশ্য। মুহাম্মদ ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ ছাড়া প্রকৃত সত্য কোনো মাবুদ নেই। এটা দিনের আলোতে বলো। আজকে আমরা দিনের আলো, আজকে দিনের আলোর কথাটা আমরা আজকে রাতে বলি। মক্কা বিজয়ের ভাষণ হয়েছে দিনে, বিদায় হজের ভাষণ হয়েছে দিনে, দুই ঈদের খুতবা হয়েছে দিনে, জুমার দিনের খুতবা হয় দিনে। কিন্তু আমরা আজকে এই দিনটাকে প্রচার করার জন্য আমরা রাতকে বেছে নিয়েছি। এর ভয়াবহতা অনেক কঠিন, খুবই ভয়াবহ আছে এর সামনে। দিনের কথা দিনের আলোতে হবে, প্রকাশমানতা, উজ্জ্বলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতুকুম আলা মিসলিল বাইদা, পৃথিবীর মানুষ শোনো, আমি তোমাদেরকে এমন একটি দিনের উপরে রেখে যাচ্ছি যার শুভ্রতা, যার উজ্জ্বলতা এতই স্বচ্ছ, লাইলুহা কানাহারিহা, যার রাত দিনের মতোই পরিষ্কার। একজন মানুষ ভোর রাত্রি বেরিয়ে যায়, মানে সকালে বেরিয়ে যায়, কোথায় যায়, কি করে কি না করে কাউকে কিছু বলে না, আবার রাতে বাড়িতে ফিরে, কি করে কি না করে কিছুই কেউ জানে না। এই মানুষটা সমাজের বুকে অত্যন্ত অসুন্দর। আপনি কি করেন, কি খান আপনি, তার একটা প্রকাশ থাকবে, প্রকাশনা থাকবে, মানুষ সেটা জানবে। যদি আপনি না জানান তাহলে আপনি মানুষের কাছে অসুন্দর হয়ে যাবেন। এই যে জানানো, আমি কি করি, এই প্রকাশমানতা ইসলামের অন্যতম একটি সৌন্দর্য, অনুপম গভীর সৌন্দর্যের একটি রূপরেখা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে নিয়ে বসে আছেন, দুইজন মেয়ে হেঁটে যাচ্ছে। আল্লাহ রাসূল বলছেন, এই শোনো শোনো, পাশে যিনি বসে আছেন ইনি কিন্তু আমার স্ত্রী। তারা বলছেন, আল্লাহ রাসূল কি বলেন আপনি, আমরা কি তা মনে করেছি নাকি? না না না, জেনে রাখো, জেনে রাখা ভালো হবে, ইনি আমার স্ত্রী। এই যে প্রকাশমানতা, এই যে উজ্জ্বলতা, এটা ইসলামের গভীর সৌন্দর্যের একটি রূপরেখা। যেই মানুষটা সবকিছু গোপন রাখে, কারোর সাথে কিছু শেয়ার করে না, একঘেয়েমি ভাব, এই মানুষটা সমাজের বুকে অত্যন্ত অসুন্দর। প্রিয় ভাই আমার, সুতরাং আমি সংক্ষিপ্তভাবে এগিয়ে যাচ্ছি যেহেতু সময় কম।